নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা যখন কোনো বিপদ আপদ বা বালা মুসিবতে পড়ি, তখন সেই বিপদ আপদ থেকে উদ্ধার হবার জন্য বা আমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেই ক্ষয়ক্ষতি থেকে কিভাবে বেঁচে থাকা যায় বা সেই ক্ষয়ক্ষতিটা কিভাবে পূরণ করা যায়, তার জন্য আমরা বিভিন্ন মানুষের কাছে গিয়ে আশ্রয় চাই, যাতে তার মাঝে আমরা সেই জিনিসটা বা তার মাধ্যমে সেই অভাবটা পূরণ করতে পারি। কিন্তু আমরা যার কাছে যাই তার কাছে গিয়ে কিন্তু সেই ফলটা আমরা পাই না বা তার কাছে সেই সমাধানটা পাই না। তাই আমি আজকে আপনাদের সামনে একটি এমন দোয়া উপস্থাপন করব, যে দোয়াটি আপনি প্রতিনিয়ত আমল করলে কেউ আপনার কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না এবং কি কোনো ধরনের আপনার সয় সম্পদ আত্মসাৎ করতে পারবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, ছোট্ট একটি দোয়া। আপনি যে কোনো সময় এই দোয়াটি যদি 5 মিনিট চেষ্টা করেন তখন মুখস্থ হয়ে যাবে। আর এই দোয়াটি আপনি প্রতিনিয়ত আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত, এক কথায় বলতে গেলে আপনার পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। দোয়াটি সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করেন। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা আমিলতু ওয়া মিন শাররি মা লাম আমাল। প্রিয় মুসলিম ভাই এবং বোন, আপনারা প্রতিনিয়ত এই দোয়াটি যদি আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।